আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম 10টি দিন। আকারে আয়তনে ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমাদান মাস, 30 দিন ব্যাপী যে মৌসুম, সে মৌসুম সম্পর্কে আমরা সবাই কম জানি বেশি জানি। যে মানুষ ইসলামকে খুব বেশি গায়ে মাখতে চান না, তিনিও রমাদান মাসে একটু হলেও ইবাদত করার চেষ্টা করেন। কথিত আছে শয়তানও টুপি পরে, অর্থাৎ খারাপ মানুষটাও রমাদান মাস আসলে একটু হলেও ভালো কাজ করার চেষ্টা করে, কারণ আমরা জানি রমাদান ইবাদতের মাস। কিন্তু খুবই আফসোসের বিষয় হলো যে আমাদের এই দেশের মানুষ, বিশেষ করে সাবকন্টিনেন্টের মানুষ, আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে। এই কথাগুলো বারবার বলা দরকার। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন, এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন। জিলহজের প্রথম দশক ইবাদতের যে অন্যতম বড় একটি মৌসুম এবং সুবর্ণ একটি সময়, মহামূল্যবান দামি একটা সময়, সেটা মানুষকে জানাতে হবে। এটার পর্যালোচনা, এটার চর্চা, এটার প্রচার, এটার প্রসার বাড়াতে হবে। আমরা অনেকেই জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টাকে হেলায় নষ্ট করে ফেলি, হেলায় হারিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বছরের জিলহজের প্রথম দশককে সর্বোত্তম সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু সৃষ্টির নামে শপথ করেছেন। আল্লাহ তাআলা কখনো চন্দ্রের শপথ, কখনো সূর্যের শপথ, কখনো সকালের শপথ, কখনো যুগের শপথ, বিভিন্ন সৃষ্টির শপথ আল্লাহ তাআলা কোরআনে করেছেন। আল্লাহ তাআলার তো শপথ করার দরকার নেই। শপথ মানুষ তখন করে যখন কোনো এমন কথা সে বলতে চায় যেই কথাটা অন্যদের কাছে অবিশ্বাস্য হতে পারে, তখন সেটার বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য মানুষকে কি করতে হয়? শপথ করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথা, সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে চুল পরিমাণ কোনো প্রশ্ন ওঠার সুযোগ আছে? তাহলে তিনি কেন শপথ করলেন? শপথ তো আমি আপনি করব যে আমার কথাটা আপনি বিশ্বাস করেন না না করেন, এই জন্য আমি শপথ করে আপনাকে বিশ্বাস করাবো। আল্লাহর কথা তো বিশ্বাস করা না করার কোনো অপশন তার কথাতে তো নাই। তাহলে তিনি কেন শপথ করলেন? তিনি শপথ করেছেন যেই কথাটা তিনি বলতে চাচ্ছেন, এই কথাটা তিনি না বলে যদি আমরা বলতাম তাহলে শপথ করে বলা লাগতো। এরকম সিরিয়াস বিষয়, এরকম গুরুত্বপূর্ণ বিষয়, সেই কথাটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা শপথ করে। জাস্ট এই বার্তা দেওয়ার জন্য যে বান্দা, আমি যে শপথ করছি, শপথ করার পর যে কথাটা বলবো, তোমাদের সবার পূর্ণ মনোযোগ দাও, দিয়ে তোমরা শোনার চেষ্টা করো যে আমি শপথ করে কি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন কেন? এই কথা বোঝাবার জন্য যে বান্দা, আমি শপথ করে যেই কথাটা বলতে যাচ্ছি এই কথাটা তোমরা কেউ বললে কিন্তু শপথ করে বলা লাগতো, এত বড় ব্যাপার। অতএব তোমরা বোঝার চেষ্টা করো যে শপথ করে বলা জিনিসটা আর সাধারণ বলা জিনিস একরকম না, এটার গুরুত্ব অনেক বেশি। এই গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ শপথ করেন, বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য আল্লাহ তাআলা শপথ করেন না, কারণ আল্লাহ তাআলা বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করার দরকার নাই। এখন আল্লাহ তাআলা যে সৃষ্টিগুলোর নামে শপথ করেন সেটার বৈশিষ্ট্যটা কি, সেটার তাৎপর্যটা কি? সেটার তাৎপর্য হলো আল্লাহ কোনো সৃষ্টির নামে শপথ করার মানে হলো এই সৃষ্টিটা মহৎ, বিশাল, এটা অনেক বড়, এটা বোঝান আল্লাহ তাআলা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফজরের শপথ করেছেন, ওয়াল ফজর, এবং ফজরের শপথ, তার মানে অন্য নামাজের চাইতে এই নামাজের আলাদা তাৎপর্য আছে, এই জন্য আল্লাহ এটার নামে শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন ওয়াস-সুবহ, সকালের শপথ, ভোরের শপথ, প্রভাতের শপথ। এর মানে অন্য সব সময়ের চাইতে এই প্রভাতের সময়টার একটা আলাদা তাৎপর্য আল্লাহর কাছে আছে। তো আল্লাহ তাআলা এরকম একটা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ফজরের শপথ এবং 10টি রাতের শপথ। সূরা ফজর আয়াত নম্বর 2। এখানে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রাতের শপথ যে করেছেন, এটা কোন রাত? আমরা তো ফজিলতপূর্ণ রাত হিসাবে রমজানের শেষ দশকের রাতগুলোকে জানি, তাই না? ওইগুলো ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত যে শপথ করেছেন সেটা কিন্তু সেই দশক নয়। এই আয়াতের তাফসীর সম্পর্কে গোটা পৃথিবীতে আল্লাহর কালাম আল্লাহর নবীর পরে সবচেয়ে বেশি বুঝছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোরআনের ব্যাখ্যা সবচেয়ে ভালো বুঝতেন কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন ভালো বুঝতেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব আল্লিমহুত তাওয়িল, আল্লাহ এই ছেলেটাকে আপনি কোরআনের ব্যাখ্যার জ্ঞান দিয়ে দেন। আল্লাহ এমন দেওয়া দিয়েছেন যে ওনার ব্যাখ্যা ছাড়া কোরআন বোঝা এটা খুব টাফ। তো তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর ইবনে কাসিরে এসেছে, তিনি ওয়ালায়ালিন আশ এর ব্যাখ্যায় বলেছেন যে 10টি রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিলহজের প্রথম 10টি রাতকে। সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে। এই 10টি রাতের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তাহলে আমরা কি বার্তা পেলাম? যে এই 10টি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই 10টি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যে কোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম। আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই জিলহজের প্রথম 10 দিনকে? জিলহজের প্রথম 10 দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি। এক কোরবানি, আরেকটা হলো হজ। জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে, সাথে সাথে পত্রিকাগুলোর নিউজ হয় কি, গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে, জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে এই ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদ উল আজহা, গোসল গোসল খাইতে পারবেন আপনারা অমুক তারিখে, সুসংবাদ গ্রহণ করেন। এ হলো নিউজের সামারি, তাই না? অথচ নিউজ হওয়া দরকার ছিল কি, জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল, এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো। বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন, পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন। এ হলো আমাদের সমাজের বাস্তবতা, উঠে আসবে, তাই না? এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে, আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি, ঠিক না ঠিক বলেন? কোরআনের পাতা, তসবির দানা, জায়নামাজ, দোয়া, চোখের পানি, এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে? তার মানে কি আমরা সঠিক জায়গায় আছি? জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাসা উচিত তা কি ভাসছে? ভাসছে যেটা, সেটা ঠিক আছে, কিন্তু শুধু সেটা ভাসাটা ভুল। জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোশত খাবো। কেন গোশত খাবেন? ভালো কথা, গোশত খাওয়ার আগে কাজ করেন, কাজ না করে খাবেন কোত্থেকে? আল্লাহ, কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ এমন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে। গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন, উনি একটা কথা বললেন। সকাল নাস্তা করতে করতে 10টা 11টা বেজে গেছে। নাস্তা করার পর আবার একটু পরে জোহর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা। তো আম্মা হঠাৎ করে বললেন যে, বাবা, নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম, একটু আগে নাস্তা খেলাম, এখন আবার ভাত খাইতে বসলাম, এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি? নাস্তা খাইছি কেন? শরীরে এনার্জি তৈরি করছি, এই জন্যই তো। এই এনার্জি দিয়ে আল্লাহর কি ইবাদত করছি যে আল্লাহর আরেকটা নামে তখন খাইতে বসছি, কোন মুখে? আগের যেটা খেয়েছি সেটার একটা হক তো আদায় করবো, কিছু ভালো কাজ তো করবো, তারপরও না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো। আগেরটা করছি, করে।